আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আছেন ভালো। তো দেখুন ড্রোনটারে দূরে পাঠাইতেছি, আমার থেকে অনেকটা দূরে চলে গেছে। তো ঘুরলে দিয়ে সাইডটা একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার বিল্ডিং এর ছাদে থেকে ড্রোনটা ছাড়ছি। তো অনেকটা দূরে চলে গেছে অলরেডি। তারপরে হয়তো সাইডটা আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে উপরে এবং দূরে চলে যাচ্ছে। দেখুন আমার বিল্ডিং থেকে আসলে অনেকটা উপরে চলে গেছে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো সাইডের বিল্ডিংগুলো, পাহাড়গুলো দেখতেছেন। তো ঠিক একভাবে কিন্তু দূরের দিকে যাইতেছে, একভাবে উপর এবং দূরে পাঠাইছি। তো এখন একটু ড্রোনটা থামাইছি, সাইডটা দেখুন আপনারা, সুন্দর লাগতেছে আসলে। এটা একটা পাহাড়, এই আপনার সাগরের সাইড। তো ঘুরলে দিয়ে আপনাকে ওই সাইডটাও দেখাবো। তো দেখতে থাকুন কি অবস্থা, কেমন হয় ভিডিওটা। তো এইভাবে আস্তে আস্তে একটু পেছনে নিতেছি, নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো কেমন হইতেছে ভিডিওটা অবশ্যই দেখে বলবেন এবং কমেন্ট করবেন। তো আস্তে আস্তে ড্রোনটারে উপরের দিকে উড়াইতেছি। তো দেখুন এখন সাইডের দিকে হালকা ঘুরাইতেছি। তো কি অবস্থা, ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। শহরটা কেমন দেখা যাইতেছে দেখুন, পাশটা একটু ঘুরে দেখাইতেছি, বিল্ডিংগুলো দেখা যাইতেছে, গাছগুলো কেমন দেখা যাইতেছে দেখুন। তো আসলে অনেকটা দূরে পাঠাই দিছি, আমার কাছের থেকে অনেকটা দূরত্ব আছে এখন। তো দেখুন সাইডগুলো দেখাইতেছে আস্তে আস্তে ঘুরে, একটু একটু ছোট ছোট দেখা যাইতেছে বিল্ডিংগুলো। আসলে ড্রোনটা অনেক উপরে, যার কারণে সবকিছু ছোট ছোট দেখা যাইতেছে। তো দেখুন সাইডে, চারো সাইডে পাহাড়, চারো সাইডে পাহাড় আছে, আর একেবারে মাঝখানে বিল্ডিং, সব বিল্ডিংগুলো মাঝে, পাহাড়গুলো সব চারো সাইডে পাহাড়, এক সাইডে সাগর। তো দেখুন ঘুরাইয়া দেখাইতেছি, ওই পাশে গুলা দিলে <clears throat> সাগর পার, ওই পাশে গুলা দিলে পাহাড়, মাঝখানে আছে সব বিল্ডিংগুলো তাদের বসবাস করে এই জায়গাটা। দেখুন তো চারো সাইডটা হালকাভাবে একটু ঘুরলা দিয়ে দেখাইলাম আপনাদেরকে। তো একটু সামনের দিকে নিতেছি, যে আমাদের সামনে দেখা যাইতেছে এখানে বড় একটা মার্কেট, ওই সাদা বিল্ডিংটা মার্কেটের পাশে এখানে মেলা হইতেছে, ওই জায়গাটার দিকে হালকাভাবে নিতেছি, দেখতে পারতেছেন। তো সন্ধ্যার দিক হলে লাইটগুলো দেখা যেত, ওখানে দুপুরের টাইম। তো এইটা একেবারে মার্কেটটার পাশাপাশি নিয়ে গেছি। তো দেখুন।
তো সামনেই পাহাড়, পাহাড়ের সাইডেই হলো আমাদের মার্কেটটা, লেত্তারাস মার্কেট বলে ওটাকে। তো এখন ওই জায়গা থেকে এখানে ফেরত নিয়ে যাবো। তো ভালো থাকবেন সকলেই।